নমস্কার বন্ধুরা, দেখুন আজ আবার সেই West Bengal police service এক্সামিনেশনের previous ইয়ারের কোশ্চেন থেকে বাছাই করা কিছু অঙ্ক নিয়ে হাজির হলাম। তো আজ বন্ধুরা 2 নম্বর পার্ট, এর আগে আমি একটি পার্ট দিয়েছিলাম, সেখানে আমি 4টি অঙ্ক দিয়েছি। তো আজকে দেখুন কয়েকটি অঙ্ক নিয়ে চলে আসলাম, ঠিক আছে। তো এই ক্লাসটি দেখলে বন্ধুরা, মানে এই সিরিজের ক্লাসটি দেখলে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দিয়ে যে আমি সেটগুলো বানাচ্ছি, আপনি বুঝতে পারবেন যে আপনার পরীক্ষায় কী শিখতে হবে, কোন ধরনের অঙ্ক পরীক্ষা আসে এবং সেই অঙ্কগুলি কীভাবে শর্টকাটে করতে পারবেন, ঠিক আছে, সেটা আমি দেখাচ্ছি। আর একটা জিনিস বুঝতে পারবেন, সেটা হচ্ছে আমি যে পার্টগুলো নিয়মিত দিয়ে আসছি চ্যাপ্টার ওয়াইজ, সেই পার্ট থেকে আপনার কমন পড়ছে কি না পড়ছে এটাও আপনি প্রমাণ পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম প্রশ্ন। তো আজকের প্রথম প্রশ্ন বন্ধুরা 10 নম্বর থেকে স্টার্ট হচ্ছে। তাহলে দেখুন কি প্রশ্ন করেছে 10 নম্বর, 1 - 1/2 - 1/4 + 1/8 - 1/16। খুবই সহজ একটি অঙ্ক দিয়েছে। তাহলে দেখুন আমরা কি করব, এটা ভগ্নাংশের যোগ বিয়োগ দিয়েছে, তাহলে আমরা একটা দাগ দিয়ে দিলাম। নিচের সংখ্যাগুলোকে আমরা কি করব, লসাগু করবো, অর্থাৎ লব বাই হর আছে, এই হরগুলোকে আমরা কি করবো, লসাগু করবো। তাহলে দেখুন নিচে কি কি সংখ্যা আছে দেখে আপনি বুঝতে পারবেন যে এখানে লসাগু কিন্তু 16 হবে, ঠিক আছে। তো 16টা আমি লিখে নিলাম। এবার একের নিচে একটা এক আছে, এবার নিয়ম কি, হরগুলো দিয়ে এই লসাগুকে ভাগ করতে হবে, ভাগ করলে ওটাকে গুণ করবো। তাহলে 1 দিয়ে ভাগ করলে 16, 16 অক্ষে 16, 2 দিয়ে ভাগ করলে কত হয় 8, তাই না, 8 অক্ষে 8 মাইনাস 4 দিয়ে যদি 16কে ভাগ করি কত হবে, 4 4 16, তাহলে 4 অক্ষে 4 প্লাস 8 দিয়ে ভাগ করুন 2, 8 দুগুণে 16, 2 অক্ষে 2 মাইনাস 16কে 16 দিয়ে ভাগ করলে 1 হচ্ছে, 1 অক্ষে 1, বাস। এবার আমরা কি করবো, এবার দেখবো দেখুন এক এক প্রত্যেকটা সংখ্যার সামনে আলাদা আলাদা চিহ্ন আছে, অর্থাৎ প্লাস চিহ্ন আছে দুটো সংখ্যার সামনে, 16 আর 2, এই দুটো সংখ্যার সামনে প্লাস চিহ্ন আছে, তাই আমরা এই দুটো একসঙ্গে যোগ করলাম, 16 দিয়ে 18 মাইনাস মাইনাস 4 মাইনাস 8 আর মাইনাস 1, এই তিনটা সংখ্যার সামনে একই চিহ্ন আছে, তো একই চিহ্ন থাকলে আমরা এই তিনটা কি করবো, একসঙ্গে যোগ করবো। তাহলে যোগফলটা কত হচ্ছে বন্ধুরা 13, তাই না, 4 8 12 1 13, আর নিচে আছে 16, বাস সমান সমান। এবার 18 থেকে 13 বিয়োগ করলে কত হচ্ছে 5, তাই না, 5, তাহলে নিচে আছে কত 16, বাস। এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। দেখুন এটা কত নম্বর অপশন আছে, অপশন নম্বর এতে রয়েছে, তাহলে এটাই হচ্ছে উত্তর। তো আশা করি অঙ্কটা বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন, অঙ্কটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে বন্ধুরা চলে আসছি আমি পরের প্রশ্নে। এই হলো বন্ধুরা পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 15 নম্বর। দেখুন কি দিয়েছে প্রশ্নটা দেখে আপনি বুঝতে পারবেন যে এই অঙ্কটার কিন্তু অ্যান্সার বন্ধুরা 0 হবে। কি আছে দেখুন, এটাও কি ভগ্নাংশের যোগ বিয়োগই দিয়েছে, কিন্তু এটা বীজগণিতের যোগ বিয়োগ। তো আমরা কি করব দেখুন, এই যে নিচে কি আছে লব বাই হর আছে, তো নিচে যে সংখ্যাগুলো আছে অর্থাৎ নিচে যে বীজগণিতিক সংখ্যামালা রয়েছে, এই নিচের সংখ্যাগুলোকে বা হরগুলোকে আমরা কি করব, লসাগু করব, একই নিয়মে বীজগণিতের নিয়মে। তাহলে সবার আগে আমরা কি করব, একটা দাগ দিয়ে নিব বড় করে, ঠিক আছে। এবার এই দাগের নিচে কি করব, লসাগুটা বসাবো। লসাগুর নিয়ম কি, যে এইখানে টোটাল তিনটি রাশি রয়েছে, a minus b into c minus a, আর এখানে a minus b minus c minus c।
তাহলে এইভাবে আমরা দেখব যে একই সংখ্যা, অর্থাৎ এই যে এ মাইনাস বি এটা একবার নিয়ে নিলাম, এবার এ মাইনাস বি দেখুন অন্য কোনো রাশিতে যদি থাকে একবার করে আর নেওয়া যাবে না, অর্থাৎ নিয়ম হচ্ছে এরপরে কি সি মাইনাস, এবং সি মাইনাস এ এখানেও আসে আর প্রথমেও রয়েছে, তাহলে সি মাইনাস এটা নিয়ে নিলাম, সি মাইনাস এ। আচ্ছা, এরপরে কি করব দেখুন, এ দুটো হয়ে গেছে, তাহলে এবার রয়ে গেছে কি বি মাইনাস সি, ঠিক আছে, যেগুলো নেওয়া হয়ে গেছে আমি দাগ দিয়ে দিলাম, আর এই বি মাইনাস সিটা রয়েছে, তাহলে এবার বি মাইনাস সি নিলাম, অর্থাৎ একই ধরনের সংখ্যা আমরা একবার করে নিতে পারবো প্রত্যেকটা জায়গা থেকে, ঠিক আছে। বাস এটা হচ্ছে বন্ধুরা লসাগুর নিয়ম। আমরা কি করব যে হরগুলো দিয়ে লসাগুকে ভাগ করবো, যেমন A minus B minus B কাটা যাবে, C minus A C minus A কাটা যাবে, তাহলে থাকছে পরে বি মাইনাস সি। এবার বি মাইনাস সি কে আমি উপরটাকে গুণ করবো, এখানেও B minus C sorry B plus C আছে, এবার বি প্লাস সি কে করবো বি মাইনাস সি দিয়ে কি করবো গুণ করবো, গুণ করলে কি হবে B square minus C square, ঠিক আছে, প্লাস এখানেও দেখুন একই কথা, এখানে আমি ডাইরেক্ট বসাই দিতে পারি C square plus minus A square। কেন বসাই দিতে পারি, কারণ একই কেস সব জায়গায় ঘটবে, এখানে প্লাস দিয়ে এখানে লিখবো গিয়ে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আপনি করে দেখুন এগুলোই হবে, ঠিক আছে। অর্থাৎ এই হরগুলো দিয়ে যদি আমি লসাগুকে ভাগ করি, ভাগফল সেম আসছে, উপরে যা আসে ওটাই আসছে, ঠিক আছে। যেমন এটা প্রমাণ দেখুন যে B minus C B minus C মানে কি সি মাইনাস এ কাটা যাচ্ছে, থাকছে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি কে এ প্লাস বি দিয়ে যখন গুণ করবেন তাহলে কি হয় এ স্কোয়ার প্লাস, দেখুন আমি সূত্রটা লিখে দিচ্ছি যে এ মাইনাস বি আর কি এ প্লাস বি, এটা মিলে কি হচ্ছে A square minus B square. এটা হচ্ছে বন্ধুরা সূত্র, তাই না? উৎপাদকের বিশ্লেষণের এটা সূত্র যে A square minus B square মানেই হচ্ছে A minus B into A plus B। তো সেই সূত্র আমরা ভাঙালাম, ঠিক আছে, যে এ প্লাস বি আর কি এ মাইনাস বি, এই দুটো গুণ করলাম, গুণ করলে কি হয় A square minus B square। তো সেটাই বন্ধুরা প্রত্যেকটা ক্ষেত্রে হলো। এবার চলে আসি আমরা, এটার সামনে একটা কিছু নাই মানে প্লাস আছে বি স্কোয়ারের সামনে, ঠিক আছে। আচ্ছা, এবার প্লাস বি স্কোয়ার আর এদিকে মাইনাস বি স্কোয়ার কাটা গেল, ঠিক একইভাবে সবগুলো সংখ্যা কাটা যাবে। দেখুন এখানে যেমন আসে কি plus C square minus C square plus A square minus A square, তাহলে সবটা কি অ্যাকচুয়ালি কাটা গেল না, এটা হচ্ছে বিয়োগ করলে শূন্য হবে, ঠিক আছে। আমি কাটা দিয়ে দিলাম বোঝার জন্য। আচ্ছা, তাহলে বিয়োগের সময় যদি সব কাটা যায় উপরে, তাহলে কি হয়, উপরে জিরো হয়, তাই না? আর নিচে কি আছে দেখুন এ মাইনাস বি, আর হচ্ছে C minus A B minus C, বাস। তাহলে উপরে জিরো আর নিচে কিছু সংখ্যা রইল, তাই না? তাহলে ভাগের সময় যে জিরোর সাথে যদি আমি কোনো জিনিস গুণ করি তাহলে সেটা কি হয় জিরো হয়ে যায়, ঠিক একই কথা আর জিরোকে যদি কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে সেটা বন্ধুরা জিরোই থেকে যায়, অর্থাৎ জিরোই হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে, আর কিছু না।
তাহলে দেখুন বন্ধুরা, পরবর্তী প্রশ্ন 17 নম্বর। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, 8.73 into 8.73 into 8.73 plus 4.27 into 4.27 into 4.27। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখতে পারেন, এটা একটা বীজগণিতের সূত্রের নিয়মে সাজিয়েছে। এটা যদি আপনি বুঝতে পারেন 2 3 থেকে 3 সেকেন্ডে আপনার অঙ্কের উত্তর হয়ে যাবে। সেটা কি দেখুন, এই 8.73 এটাকে আপনি এ ভাবুন আর 4.27 এটাকে বি ভাবুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে একই জিনিস তিনবার গুণ অবস্থায় আছে। তাহলে সেটাকে যদি আমি এ ধরি তাহলে এ কিউব আসে প্লাস, দেখুন একটু অন্য জিনিস তিনবার আসে, তাহলে এই 4.27কে আমি বি ধরলাম, তাহলে তিনবার থাকা মানে কি বি কিউব বাই, মনে রাখবেন যে এটা মানে হচ্ছে এ আর এটা মানে হচ্ছে বি, এটা আমি ধরে করছি, ঠিক আছে। তাহলে কী হবে অঙ্ক আপনি বুঝতে পারবেন যে কীভাবে উত্তরটা আসছে। আচ্ছা, 8.73 এটা মানে কি দেখুন এ, তাহলে এটা দুবার আসে তাই না, দুবার থাকা মানে কি এ গুণ করলে কি হয় স্কোয়ার মাইনাস এটা এ এটা বি, তাহলে কি হবে এ বি প্লাস এটা কি বি দুবার আসে কোনো অবস্থা, তাহলে দুবার থাকলে কি হবে বি স্কোয়ার। দেখুন কি হলো, A cube plus B cube by A square minus A B plus B square. দেখুন আমি যদি উপরের এ কিউব প্লাস বি কিউকে ভাঙি বা সূত্র হিসাবে লিখি, উৎপাদকে বিশ্লেষণের সূত্র যদি আমি লিখি কি হবে, A plus B, A cube plus B কিউকে ভাঙছি, ঠিক আছে, এ প্লাস বি ইন্টু কি square minus A B plus B square. আপনি যদি সূত্র জেনে থাকেন এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণের সূত্র, ঠিক আছে। আচ্ছা, উপরটাকে আমরা ভেঙে নিলাম আর নিচে যা আছে তাই আছে। এবার দেখুন এই যে ব্রেকেটটুকু আর এই যে ব্রেকেটটুকু একই জিনিস আছে ভিতরে ভিতরে, তাই না, তার জন্য আমি এই ব্রেকেট সহ কাটা দিয়ে দিলাম, তাহলে থাকলো কি এ প্লাস বি থাকলো, ঠিক আছে। এবার এ প্লাস বি এর মান কত, এর মান হচ্ছে কত 8.73 প্লাস বি এর মান কত 4.27, 4.27। আমি বেসিক নিয়মটা দেখাচ্ছি, কিন্তু আপনার এগুলো করার কোনো প্রয়োজন নেই, জাস্ট বোঝার জন্য। দেখুন 7 3 10 0, 2 আর 7 9, হাতের একে 10 0, 4 8 12, হাতের একে 13, কত এখানে দশমিক হবে, তাহলে 13.00, অর্থাৎ 13 হচ্ছে উত্তর। কত নম্বর অপশন আছে দেখুন, 13 আছে অপশন নম্বর এ, অর্থাৎ অপশন এ আপনি উত্তর দিয়ে আসবেন। কিন্তু এভাবে পরীক্ষার সময় অবশ্যই করবেন না। কীভাবে করবেন দেখুন, যখন আপনি বুঝবেন যে ওপরে A cube plus B cube আছে, নিচে এরকম একটা রাশি আছে, উপরে সব প্লাস চিহ্ন আছে, তাই না, এই টোটালটা তিনবার আছে, আবার এখানেও তিনবার আছে, একই সংখ্যা, এখানে একটু আলাদা সংখ্যা, ঠিক আছে, এখানে প্লাস আছে, অর্থাৎ উপরে যদি বুঝেন যে A cube plus B cube আছে, তাহলে মনে রাখবেন যে নিচের রাশিটা যদি একটু লম্বা রাশি হয়, ঠিক আছে, আর যদি দেখেন যে উপরে মাইনাস নেই নিচে মাইনাস আছে, বাস তাহলে আপনার 1 সেকেন্ড উত্তর, 2 সেকেন্ড উত্তর। কীভাবে? যদি নিচে মাইনাস থাকে উপরে এ প্লাস বি হবে অ্যান্সার, আর যদি নিচে মাইনাস না থাকে সব প্লাস থাকে তাহলে উপরে হবে এ মাইনাস বি অ্যান্সার, ঠিক আছে। এ মাইনাস বি মানে কি, এই যে দু ধরনেরই সংখ্যা আছে এখানে, তাই না, দু রকমেরই সংখ্যা আছে, তাহলে সেই দুটো সংখ্যা যোগ করে দিলে অ্যান্সার হবে অথবা বিয়োগ করে দিলে অ্যান্সার হবে। যদি দেখছেন কোনো জায়গায় মাইনাস চিহ্ন নেই তাহলে ডাইরেক্ট কী হবে, এ প্লাস বি না হয় এ মাইনাস বি উত্তর হবে। আর যদি দেখেন নিচে মাইনাস আছে তাহলে এ প্লাস বি উত্তর হবে। অর্থাৎ এই দুটো সংখ্যা যোগ করলেই উত্তর হবে অথবা বিয়োগ করলে উত্তর হবে। আপনি কী করবেন, ডাইরেক্ট এই দুটো সংখ্যা যোগ করবেন অথবা বিয়োগ করবেন। যদি দেখছেন যে যোগ ফলের অপশন উত্তর আসে, বিয়োগ ফলেরও অপশনে উত্তর আসে, তাহলে আপনার একটু করতে হবে, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে মাইনাসে উপরেও একটা মাইনাস চিহ্ন দিয়ে সংখ্যা আসবে, এই দুটো কাটা যায়, তাহলে প্লাস হবে উত্তর, ঠিক আছে। অর্থাৎ এই দুটো সংখ্যা যোগ করে উত্তর হবে। আর যদি দেখছেন যে এখানে প্লাস চিহ্ন আছে সব, তাহলে অবশ্যই উপরে তাহলে কী হবে, বিয়োগ দিয়ে উত্তর হবে। বিয়োগ মানে কি, এই দুটো সংখ্যার বিয়োগ। দেখুন যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে কি প্লাস দিয়ে উত্তর হবে, অর্থাৎ কি 8.73 প্লাস 4.27, 4.27, বাস এই দুটো যোগ করুন উত্তর হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, 7 3 10, 9 1 10, 12 1 13, দেখুন উত্তর হয়ে গেল, তাই না? এটা করতে আপনার কত লাগবে, 2 সেকেন্ড টাইম লাগবে, তাই না? কিন্তু বেসিক নিয়ম বন্ধুরা এটা কেন এসছে সেটা প্রমাণ করানোর জন্য আমি এটা করলাম। যখন আপনি বেসিক নিয়মটা বুঝবেন তাহলে অবশ্যই বুঝে যাবেন কেন কাটা যাচ্ছে। এই দেখুন, ধরুন এটা প্লাস যদি থাকতো তাহলে আমরা কী করতাম, এটা মাইনাস দিয়ে এটা প্লাস দিতাম, তাহলে এটা এটা কাটা যেত। হ্যাঁ, এটা করা যায়। মনে রাখবেন এটা যদি আমি জোর করে প্লাস দিই তাহলে এটা মাইনাস দিতে হবে, এটা যদি আমি জোর করে মাইনাস দিই তাহলে এটা প্লাস দিতে হবে। মনে রাখবেন এই কাজটা করা যায়, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তো আশা করি বন্ধুরা টেক্সটটি ভালো লেগে থাকবে, অঙ্কটি বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তাহলে চলে আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, দেখুন সেটা। দেখুন বন্ধুরা, এরপরে অঙ্ক এসেছে 20 নম্বরে। তো প্রশ্নটি কী করেছে দেখুন, বলেছে 10টি গরু অথবা 60টি মহিষ প্রত্যহ 8 ঘন্টা করে 60 দিনে একটি জমি চাষ করতে পারে। 25টি গরু ও 14টি মহিষ প্রত্যহ 12 ঘন্টা কাজ করে তার 9 গুণ কাজ কতদিনে করতে পারবে? খুবই সহজ, আপনি যদি তো রাশিক নিয়মে সাজান শুধু কাটাকাটিটাই করলেই উত্তর হয়ে যাবে। দেখুন সেটা করে দিচ্ছি কীভাবে। আমরা কী করছি একটু সাজিয়ে নিলাম জাস্ট বোঝার জন্য। দেখুন এখানে আমি ঘন্টা আর দিন না লিখে সময় লিখতে পারতাম, আচ্ছা যাই হোক আমি ডাইরেক্ট এককগুলো লিখে দিয়েছি, জাস্ট বুঝলেই হলো। আমি কি করবো, গরু দিয়ে অঙ্কটা করবো। এখানে হয় মহিষ দিয়ে করতে হবে, নাহলে গরু দিয়ে করতে হবে, ঠিক আছে। আচ্ছা, কি বলেছে, 10টি গরু অথবা 60টি মহিষ। আমরা কি বললাম, গরু নিলাম, মহিষ নিলাম না। আচ্ছা, তাহলে 10টি গরু প্রত্যহ 8 ঘন্টা করে কাজ করছে, 60 দিনে কাজ করছে, কত কাজ করছে, এক অংশ কাজ করছে, ধরুন এক গুণ কাজ করছে, কারণ কাজটা বলা নেই। এবার পরের লাইনে বলছে 25টি গরু ও প্লাস দিলাম 14টি মহিষ, এই মহিষটা আমি লিখলাম না, একটু ফাঁকা রাখলাম। প্রত্যহ 12 ঘন্টা করে কাজ করবে। কত গুণ কাজ? 9 গুণ একটি কাজ করবে, মানে যে কাজটা করেছে তার থেকে কি 9 গুণ বেশি কাজ করবে। বাস, তাহলে প্রশ্ন করলো কত দিনে করবে, হলো এই প্রশ্ন চিহ্ন এখানে যা বলবে সেটা হচ্ছে উত্তর। এবার কথা হলো এখানে কেন ফাঁকা রাখলাম, কারণ কি এখানে যে কোনো একটা একক নিয়ে আসতে হবে, যেহেতু গরু দিয়ে করছি 25টি তো গরু আছেই, তার সাথে 14টি মহিষ কাজ করবে। এবার চলে আসুন প্রথম লাইনে। প্রথম লাইনে কি বলছে যে 10টি গরু অথবা 60টি মহিষ, এর মানে হচ্ছে 10টি গরু যা কাজ করে 60টি মহিষ তাই কাজ করে। তাহলে এখানে আমাদের বলেছে 14টি মহিষ, তাই না? অর্থাৎ আমি একটু রাফ করে দেখাচ্ছি যে 60টি মহিষ মানে 10টি গরু, এটাই উপরের লাইনে বলেছে। তাহলে 14টি মহিষ মানে কটি গরু? 20টি হবে, তাই না? কারণ কি 60টি মহিষ মানে 10টি গরু, তাহলে 7-এর ডাবল হচ্ছে 14, তাহলে এখানেও ডাবল হয়ে যাবে, 10-এর ডাবল 20, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমি বুঝে গেলাম যে 14টি মহিষ মানে 10টি গরু আর 20টি গরু, তাহলে আমি এখানে 20 লিখে দিলাম, ঠিক আছে। বাস, তাহলে টোটাল অঙ্কটা কি গরুতে চলে আসলো। বাস ডাইরেক্ট অ্যান্সার, বা দিন লিখতে পারি, নির্ণয় দিন, আচ্ছা এটা দিন, ঠিক আছে, নির্ণয় দিন সমান সমান, দেখো প্রথমে কি করবো, এই সমান সমানের উপরে সংখ্যাটা লিখবো বা প্রশ্ন চিহ্নের উপরে সংখ্যাটা লিখবো ইন্টু একটা দুটো তিনটা জিনিস আছে, আমি তিনটা গুণ চিহ্ন দিয়ে বাই দিয়ে যাবো, হলো। আচ্ছা, এবার কি আমরা কি করবো, এই সংখ্যাগুলো উপর নিচ করে লিখবো। কীভাবে লিখবো দেখুন, যে এটা কেজি ধরুন যা ধরুন, যে একটি কাজ করতে 60 দিন সময় লাগে, 9টি কাজ করতে বেশি দিন টাইম লাগবে, তাই না? তাহলে এই 9 হচ্ছে একের থেকে বড় আর টাইমও লাগছে বেশি, অর্থাৎ দুটোই বেশি হচ্ছে, তাই না? কাজ বেড়ে গেল, তাহলে দিনও বেড়ে যাচ্ছে। এটা কি সম্পর্ক? সরল। সরল সম্পর্ক হলে বন্ধুরা উল্টে যায়, এই 9 যাবে উপরে, 1 আসবে নিচে, এখানে বাস। এবার এখানে আসি, 8 ঘন্টা করে যদি কাজ করে 60 দিন সময় লাগে, এবার 12 ঘন্টা করে প্রতিদিন কাজ করবে, তাহলে অবশ্যই দিন কমে যাবে, তাই না? একদিনে 8 ঘন্টা করে যদি কাজ করে তাহলে 60 দিনে কাজ শেষ হয়ে যায়। এবার একদিনে 8 ঘন্টা না করে 12 ঘন্টা করে করবে, তাহলে অবশ্যই কি কম দিনে হয়ে যাবে। তাহলে বেশি কম কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক হলে বন্ধুরা উল্টে যায় না, অর্থাৎ উপরে 8 ছিল 8ই থাকবে, উপরেই থাকবে, নিচে 12 চলে আসবে, বাস। এবার এটা যে 10টি গরুতে যদি কাজ করে তাহলে 60 দিন লাগে, এবার 25 প্লাস 20টি গরু কাজ করবে তাহলে অবশ্যই কম দিনে কাজ শেষ হয়ে যাবে, তাই না? গরু বেড়ে গেল, অর্থাৎ কাজ করার পরিমাণ কি বেড়ে গেল, তাহলে কি দিন কম লাগবে। তাহলে এখানে 20 আর 25 মিলে কত হচ্ছে 45। তাহলে আবার বলছি বন্ধুরা, 10টি গরু কাজ করলে 60 দিন লাগে, তাহলে 45টি গরু কাজ করলে বেশি দিন লাগবে না, তাই না? কম দিনে শেষ হয়ে যাবে। তাহলে গরু বাড়লো, সময় কম, ব্যস্ত সম্পর্ক। তাহলে কি হবে বন্ধুরা, এটাও উল্টে যাবে না, যেমন আছে তেমন থাকবে, 10 উপরে ছিল উপরেই থাকবে, আর নিচে আসবে 45 যোগফলটা, বাস। এবার আপনি কাটাকাটি করুন, যা আসবে সেটাই বন্ধুরা নির্ণয় দিন সংখ্যা। 5 12 60, হলো। আচ্ছা, 9, 5 নং 45, এই পাশে এই পাশ কাটা, নিচে কিছু নেই, উপরে কি আছে দেখুন 8 আর 10, তাহলে কি হলো 8 10-এ 80, 80 দিন। এটা হচ্ছে বন্ধুরা উত্তর অপশন নাম্বার সি, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা অঙ্কটা বুঝে থাকবেন। তো যদি ক্লাসটি ভালো লেগে থাকে, অঙ্কটি যদি বুঝে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে এই ছিল বন্ধুরা আজকের 4টি অঙ্ক। রাখছি তাহলে, thank you.